যারা সাহায্য করবে, যারা তাদেরকে নমস্কার করছি, তাদেরকে আশীর্বাদ করছি, তারা যেন সবাই ভালো থাকে।
এখানে
এনাদের নিজের বলতে কেউ নেই।
না, আমাদের বলতে কেউ নেই। আমরা যে মরবো আমাদের শ্মশান খরচা নাই।
হুম। কাকু কেমন আছেন?
কেমন থাকবো বাবা, তুমি যেমন রেখে গেছিলে সেরকমই আছি।
আচ্ছা।
তুমি যে টাকা পয়সা দিয়ে গেছিলে সে তাতে একদিন আলু ভাতে ভাত চললো।
হ্যাঁ,
আর গাড়িটা তো আর বেরোনো বার করা যায় না, গাড়িটা কোনো ইয়া নাই, চালাতে পারছে না গাড়িটা।
গাড়িটা তো আগের দিনই দেখে গেলাম খারাপ হয়ে গেছিল, আমি
হ্যাঁ,
হ্যাঁ, গাড়িটা খারাপ হয়ে গেছে।
বলেছিলাম যে হুম
গাড়িটা একটু যদি সারিয়ে দেয় সবাই মিলে, তাহলে তাদের দিকে আমরা খুব আশীর্বাদ করবো আর ভালোবাসবো।
হুম
এই গাড়িটার জন্যে অসুবিধা হয়ে গেছে,
গাড়িটার যত অসুবিধা হচ্ছে চানা বেরানোর জন্যে আমরা খেতে পাচ্ছি না।
হুম
আপনি যা সাহায্য করে গেছিলেন তাতেই আমাদের এতদিন চললো, নুন ভাত আলু ভাতটা করে খেয়ে।
হুম
এখন গাড়িটা যদি কেউ সারিয়ে দিয়ে ব্যবস্থা হয়, মোটর কিংবা লাগিয়ে দিতে হয়, তাহলে আমাদের সুবিধা হয়। দুজনের অবস্থা কাহিল, গাড়ি যদি ফাঁকে বেরোতে পারি তাহলে আমরা দুটি আলু ভাতে নুন ভাত করে খেতে পাবো।
হুম হুম হুম।
যখন যা জুটবে। গাড়িটা একটু ভালো করে বাগিয়ে দিলে এখন আপাতত চলবে।
দেখুন, আমি এখন আপাতত আপনাদের মোটর বসাতে পারলাম না, ঠিক আছে, এর জন্য আমি সরি, দুঃখিত।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আমি আপনাদের গাড়িটা সারিয়ে দিতে পারবো, মানে সারিয়ে দিলে মোটামুটি আপনারা মানে বেরোতে পারবেন বাড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ, সারিয়ে দিলে বেরোতে পারবো। বেরোয় গ্রামের গ্রামে যেমন হোক দু চার পয়সা দুটো চাল ডাল এটা একটু জোগাড় করে আনে, দুটি রকম ফুটিয়ে ফুটিয়ে খাবো, সংসারটা কোনো রকম করে চলবে।
হ্যাঁ, মোটামুটি আপনাদের পেটটা চলে যায়। আপনি এখন যেতে পারবেন না আমার সঙ্গে?
আপনার সঙ্গে এখন হ্যাঁ যেতে বললে যেতে হবে।
হ্যাঁ, চলুন তাহলে আমি গাড়িটা সারিয়ে দিচ্ছি, সারিয়ে দেওয়ার ব্যবস্থাটা আমি করে দিচ্ছি আপাতত, ঠিক আছে?
হ্যাঁ,
একটু রং করে দিয়ে, একটু গাড়িটার বল বিয়ারিংগুলো চেঞ্জ করে, টায়ার টিউব যেগুলো ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলো ঠিক করিয়ে দেবো, চলুন।
যেমন চালাতে পারে আর তো ক্ষমতা নাই গায়ে।
হ্যাঁ হ্যাঁ।
মোটর বসিয়ে দিলেই ভালো হতো, কিন্তু
কিন্তু এই মুহূর্তে আমার ফিনান্সিয়াল একটু সমস্যা আছে, যার জন্য আমি এই মুহূর্তে করে দিতে পারছি না, তবে আমি কথা দিলাম করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
তো সবাই যদি একটু সাহায্য পাঠায়, এই মানুষগুলো মানে দুবেলা দুমুঠো খেয়ে বেঁচে থাকতে পারবে।
হ্যাঁ বেঁচে থাকতে পারো দুমুঠো।
এরা আর কদিনই বাঁচবে বলুন?
হ্যাঁ ঠিক আছে।
মানে চেয়ে চিনতে যেটা হয় সেটা ডাক্তারের কাছেই চলে যাচ্ছে।
হ্যাঁ, ডাক্তার খরচাতে চেয়ে চিনতে আনছি যেটা, সে ডাক্তার খরচাতেই চলে যাচ্ছে। আর গ্রামে, তারপর গ্রামে সব দিন বেরোতে পারছি না গাড়িটার জন্যে, গাড়িটা এখন খারাপ হওয়ার জন্যে গাড়ি নিয়ে আর গ্রামে আর আপনি যা সাহায্য করেছিলেন সেই সাহায্যতেই এতদিন বসে বসে চললো, এরপর আর চলছে না।
হুম হুম।
না চললে কি করে খাবো?
ঠিক আছে, আপনাদের বেরোনোর ব্যবস্থাটা করে দিচ্ছি, গাড়িটা ঠিক হয়ে গেলে মোটামুটি বেরোতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা করে দিলে মোটামুটি বেরোতে পারবো।
ঠিক আছে, ঠিক আছে, চলুন আপনাদের এখানে আশেপাশে কোথায় দোকান আছে দেখি, সাইকেল সারানো।
যারা সাহায্য করবে, যারা তার দিকে নমস্কার করছি আর যারা করবে তাদেরকে আশীর্বাদ করছি, তারা যেন সবাই ভালো থাকে।
এখানে
হ্যাঁ হ্যাঁ,
আজকে বাড়িতে থাকেন নাকি শুক্রবারে বাড়ি থাকা?
আমি একটা দিনই ছুটি পাই, আমি অফিস থেকে একটা দিনই ছুটি পাই, আর সেই দিনই আপনাদের মতো মানুষদের আমি পাশে থাকার চেষ্টা করি। আমি আমার সামর্থ্য মতো করি, ঠিক আছে?
কাকে করো না করো আমরা তো দেখতে চাই না, আমাদের করছো সেইটাই জানি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্যে আপনাদের আশীর্বাদ পাই বলেই আসি। আপনারা আশীর্বাদ করবেন যেন আপনাদের মতো মানুষদের আমি পাশে থাকতে পারি।
হ্যাঁ, খুব আশীর্বাদ করবো।
সবার কাছে একটাই অনুরোধ, আপনারা এরকম মানুষগুলোকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিলে এনারা একটু মানে পেটে খেয়ে বেঁচে থাকবে,
হ্যাঁ, একটু সাহায্য হাত বাড়ালে।
হুম।
এনাদের নিজের বলতে কেউ নেই।
না, আমাদের বলতে কেউ নেই। আমরা যে মরবো আমাদের শ্মশান খরচা নাই।
হুম হুম হুম। ঠিক আছে, আপনি আপাতত সাইকেলটা নিয়ে গিয়ে আমি বাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, হুম হুম, চলুন,
আচ্ছা, সাইকেলে নিয়ে ভাগিয়ে দিলে মোটামুটি গ্রামে ঘুরতে পারবো, গ্রামে যেতে পারবো।
ঘুরতে পারবেন। হ্যাঁ একটু। হুম, ঠিক আছে, চলুন আমি যাচ্ছি। গাড়িটা তো একদমই এগোচ্ছে না, না?
হ্যাঁ, গাড়িটা একটু হাওয়া কম আছে তো।
হুম। আচ্ছা, আপনি এক হাতে হ্যান্ডেলটা ধরুন, এক হাতে হ্যান্ডেলটা ধরুন, আর এক হাতে আমাকে ধরুন, এক হাতে আমাকে ধরুন।
হ্যাঁ, দেখা দেখি ধরছি।
কাকু তো খুব কষ্ট হলো না এতটা আসতে?
হ্যাঁ
বলছি এতটা আসতে খুব কষ্ট হলো।
হ্যাঁ, কষ্ট হয় না, চাপের জন্যই তো কষ্ট হয়, গাড়িটা আনতে পারিনি, বাতাস দিলে মুটে চালাতে পারেনি, এই চাপ হয়ে গেছে বড় গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যাই হোক, আজকে আপনার গাড়িটা আমি সারিয়ে দেবো বলেছিলাম, সেই মতো এর কাছেই কাজ করান তো?
হ্যাঁ, এর কাছে কাজ করাই গাড়ি। হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমি এই দাদাকে বলে দিচ্ছি কি কি লাগবে, আপনি নামুন আস্তে আস্তে, কি কি করতে হবে গাড়িটার সমস্ত কিছু আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, আমি তো নামবো, গাড়ি যা হয় কাজ এইখানেই করাই।
হুম হুম, মানে আপনার পছন্দের মিস্ত্রি এটা, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে।
টায়ার পাল্টাতে হলে এখানে পাল্টাই, টিউব পাল্টাতে হলে এখানেই নিয়ে যাই।
হুম,
বসে।
আপনি বসে যান ওখানটায়,
হ্যাঁ,
আপনি একটু আগিয়ে নিন গাড়িটা। হ্যাঁ, গাড়িটা দেখুন ভালো করে। হ্যাঁ, আপনি গাড়িটা দেখলেন ফুল, মানে উনি যেভাবে বললেন সেইভাবে করে দেবেন। নিয়ে টায়ার টিউব চেঞ্জ করে, মানে গাড়িটা সার্ভিসিং করে কত টাকা খরচা হতে পারে?
ওটা
রং করে
2000 টাকার মতো আসবে রং নিয়ে, ওই 2500 টাকার মতো আসবে।
সব নিয়ে 2500 টাকা।
হ্যাঁ, সব নিয়ে 2500 টাকা।
ঠিক আছে, আর গাড়িটা কবে দিতে পারবেন আপনি?
দিন 4 থেকে 5 দিন।
দিন চার, 4 থেকে 5 দিন লাগবে, তাই তো? ঠিক আছে, আপনি আপনার মতো করে কাজ করুন, যেন গাড়িটা খুব ভালো কাজটা হয়। হ্যাঁ, উনি তো আপনার কাছেই কাজ করান।
হ্যাঁ, কাজ, হ্যাঁ, কাজের অসুবিধা হয়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি 2500 টাকা দিয়ে গাড়িটা নিয়ে যাব। তাহলে কবে আসতে হবে কাকুকে একটু বলে দিন, কখন আসতে হবে সেটা বলে দিন।
4 থেকে 5 দিন বাদে
4-5 দিন।
গাড়ি খুলতে হবে, কাজ করতে হবে, রং করানো, রং সময় তো রং করা নিয়ে সময়, রংটাই সময় নেয় বেশি।
হ্যাঁ, ঠিক আছে,
আমার কাছে কাজের তো হাতে একদিনের মধ্যে 1.5 দিনের কাজ আগে।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আপনি কাজটা করুন। কাকু চলুন, আপনাকে বাড়িতে পৌঁছে দিই। আরে বলছি কাকুকে একটু চাপিয়ে দিন না গাড়িতে।
হয়েছে তো কাকু?
হুম।
একটু আগিয়ে বসে।
ঠিক আছে, ভালো করে ধরবেন, ঠিক আছে তো?
হুম। হ্যাঁ।
অসুবিধা হলে বলবেন, আমি দাঁড়াবো। হ্যাঁ, চলে এলাম আপনার বাড়িতে। আচ্ছা, নামতে পারবেন না? না, আমি আগে নেমে পড়বো, দিয়ে নামিয়ে দেবো।
হ্যাঁ, নামতে না, নামতে পারবো।
পারবেন তো?
হ্যাঁ, তখন তো এই গাড়িতেই আসতাম যেতাম, এই মোটর সাইকেলে রাস্তায় দাঁড়িয়ে থাকতাম, গাড়ি যখন ছিল না।
আচ্ছা, আস্তে আস্তে নামবেন, সাবধানে সাবধানে নামবেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে তো?
হুম। লাগাই।
হুম,
এখন আপনার কারণ করে তো আবার এলাম তো না।
হ্যাঁ
হুম।
হ্যাঁ, মিস্ত্রি ছিল।
ও তো ধান কাটতে লাগে না,
হুম হুম,
বসবেন না গাড়ি ঘুরাবেন?
না না, আমি বেরিয়ে যাবো এবার।
আচ্ছা, আসুন।
আমি আসছি তাহলে। হ্যাঁ, কদিন তাহলে পরে যেতে বললো?
হ্যাঁ আসুন, 5 দিন পরে।
5 দিন পর।
হুম।
তাহলে 5 দিন পর আমি আপনাকে নিয়ে গাড়িটা আনতে যাবো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে কাকিমা, আসছি।
আর সামনে চেহারা
হ্যাঁ।
হ্যাঁ, ভালো থাকবেন।
এসো।
হুম হুম হুম, আসছি কাকু।
ভালো থেকো। হ্যাঁ এসো।
হুম।
মানুষ মানুষের জন্য, মানুষের পাশে, মানুষের সাথে।